আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কারো কোনো মায়ের গর্ভ থেকে যদি একজন মৃত সন্তান জন্মগ্রহণ করে, তার ব্যাপারে শরীয়তের মাসআলা হলো ওই সন্তানের জন্য নতুন কোনো কাফনের ব্যবস্থা করার দরকার নাই, ওই সন্তানের জন্য জানাজা করার দরকার নাই, ওই সন্তানের সুন্দর নামের দরকার নাই। শুধুমাত্র পুরাতন কাপড়ের মধ্যে পেঁচাইয়া বাড়ির কোনো আঙ্গিনায় কিংবা কবরস্থানে কোনো একজন মানুষ গিয়ে দাফন করে আসবে, কোন রকম ভাবে পুঁতে রেখে আসবে, এটা শরীয়তের মাসালা। কিন্তু যেই সন্তানটা এক বছর পরে এক মিনিটের হায়াত পাইল, দশ মিনিটের হায়াত পাইল, তারপরে ইন্তেকাল করলো, ওই সন্তানের ব্যাপারে শরীয়তের মাসআলা হলো সর্বপ্রথম তাকে যেই জিনিসটা দিতে হবে সেটি হলো ওই সন্তানকে সর্বপ্রথম একটা ইসলামিক সুন্দর নাম দেওয়া, এটা সন্তানের পাওনা। একটা সুন্দর নাম তাকে দিতে হবে। বড় কোনো মানুষকে তিন থেকে পাঁচখানা কাফন যেমন দিতে হয়, ওই সন্তানকেও তিনখানা বা পাঁচখানা কাফন দিতে হবে। সুন্দর করে কাফন পরাইয়া, গোসল করাইয়া ওই সন্তানকে যখন জানাজা করে কবরস্থ করতে যাবে মুসলমান, যদিও আমাদের দেশের মধ্যে উল্টা কিছু নিয়ম আমরা দেখতে পাই। মনে করেন আপনাদের এই এলাকার মধ্যে কোন একজন মানুষ লম্বা হায়াত পেয়েছে, দুইশো বছরের মহান ব্যক্তি, দুইশো বছর লম্বা হায়াত পানেওয়ালা একজন মানুষ, এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র দুইশো বছর হায়াত দিয়েই ক্ষান্ত না, লম্বা হায়াতের পাশাপাশি রব্বে কারীম কোটি কোটি টাকার সম্পদ তাকে আল্লাহ মালিক বানাইছেন। কোটি কোটি টাকার সম্পদ দেওয়ার পরেও রব্বে কারীম এমন একটা স্বচ্ছ ফরেশ ফেরেশ আর পরিচ্ছন্ন মন তাকে দান করেছেন। সম্পদ পাওয়ার পরে কৃপণতা করে না, এই সম্পদ পাইয়া আল্লাহর বান্দা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, ইয়েতিমখানায় দান করে। আল্লাহর বান্দা যত রকমের সুন্দর ভালো কাজগুলো আছে করার জন্য চেষ্টা করে মুসলমান। ও বন্ধু, এই মানুষটা মনটা যেহেতু ফ্রেশ, আল্লাহর বান্দা দানের খাতে এমন কোনো অপশন নাই যে তার বাদ পড়ে যায়। শুধুমাত্র তাই না, একজন পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মানুষ, ওই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি জিন্দেগিতে তাহাজ্জুদ বন্ধুরা আমার কখনো ছাড়ে নাই, আওয়াবিন কখনো নাগা হতে দেয় নাই, ইশরাক পর্যন্ত কখনো ছাড়ে নাই। এমন একজন দুইশো বছরের মহান বুজুর্গ পঞ্চাশ বার মনে করেন হজ করেছে, দুইশো বার পর্যন্ত উমরা করেছে। এমন একজন লম্বা হায়াত পানেওয়ালা একজন মানুষ, বন্ধুরে, দুইশো বছরের মহান বুজুর্গ যদি ইন্তেকাল হয়ে যায়, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এমন বড় লোক একজন মানুষ যদি এই সময় ইন্তেকাল করে, বলুন তো দেখি তার জানাজাও বড় লোক মার্কা হবে কি হবে না?
নিঃসন্দেহে তার জানাজায় অনেক মানুষ হবে, কথা ঠিক না বে ঠিক? নিঃসন্দেহে তার জানাজায় অনেক মানুষ, মনে করেন দুই লক্ষ মানুষ এমন বড় লোকের জানাজায় একত্র হয়েছে। মহান বুজুর্গের জানাজা, দুইশো বছরের লম্বা হায়াত পানেওয়ালা একজন মানুষ, মহান বুজুর্গের জানাজায় দুই লক্ষ মানুষ যদি হাজির হয়ে যায়, দুই লক্ষ মানুষ মিলে মাইয়াতের জন্য যেই দোয়াটা করতে হয় সেটি হলো আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা শেষ পর্যন্ত পড়তে হয়। তার মানে হলো যেই দোয়াটা পড়ি আমরা ম্যাক্সিমাম মুসলমান দুর্ভাগ্যবশত দোয়াও পারি না, পারলেও অনেকে অর্থ জানি না, ঠিক না ঠিক? এই দোয়াটার অর্থ হলো, সরল তর্জমা হলো, ও রব্বে কারীম, আমরা এখানে যতগুলো মানুষ উপস্থিত হয়েছে আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করো। আমরা যারা উপস্থিত হতে পারি নাই তাদের জীবনের গুনাহ মাফ করো। আমরা যারা এখানে জীবিত আছি তাদের জীবনের গুনাহগুলো মাফ করো। আমাদের মধ্যে থেকে যারা ইন্তেকাল হয়ে গেছে তাদের জীবনের গুনাহ মাফ করো। নারীদের জীবনের গুনাহ মাফ করো, পুরুষদের জীবনের গুনাহ মাফ করো। তার মানে হলো দুইশো বছরের মহান বুজুর্গের জানাজায় দাঁড়াইয়া আমাকে আপনাকে গুনাহ মাফের জন্য অ্যাপ্লিকেশন করা লাগে, ঠিক না ঠিক? আমাকে আপনাকে দুইশো বছরের মহান বুজুর্গের জানাজায় দাঁড়াইয়া আল্লাহর কাছে গুনাহ মাফের দরখাস্ত করতে হয়। কিন্তু আমরা যেই ছোট্ট নাবালেক বাচ্চা, আমাদের গ্রামের কোনো নাবালেক বাচ্চা মারা যায়, দেখা যায় দশ বারো জন, সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন মানুষ তার জানাজায় শরিক হয়। একান্ত কাছের মানুষগুলো তার জানাজায় শরিক হয়, বাইরের কোনো মানুষ নাই। যদিও আমরা জানি না কার জানাজায় কত বরকত, এটা আমাদের অনেকেরই জানা নাই। ও মুসলমান, যদি ছোট্ট নাবালেক বাচ্চার জানাজায় আমরা দশজন মানুষ একত্র হয়ে যাই, দশজন মানুষ মিলে যেই দোয়াটা আমাদেরকে পড়তে হয় সেটি হলো, ছোট্ট বাচ্চা যদি ছেলে হয় তাহলে পড়তে হয় আল্লাহুম্মা জাআলহু লানা ফারতা ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। যদি ছোট্ট কন্যা হয় তাহলে পড়তে হয় আল্লাহুম্মা জাআলহা লানা ফারতা ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফা। এই দোয়াটা শেষ পর্যন্ত পড়তে হয় বন্ধু। অর্থটা হলো, সরল তরজমা, সংক্ষিপ্ত তরজমা যেটা, সেটা হলো রব্বে কারীম, আমরা যেই মানুষ সেই ছোট্ট নাবালকের জানাজায় এখানে একত্র হয়েছি, সর্বপ্রথম তোমার কাছে দরখাস্ত হলো আমাদের এই আমানতটাকে তোমার ব্যাংকে গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। আমাদের এই আমানতটাকে তোমার ব্যাংকে গ্রহণ করো, আর কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য এই ছোট্ট নাবালকের ওসিলায় আমাদের সকলেরই সুপারিশের ব্যবস্থা করে দিও। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে যেটি বুঝাইতে চাইতেছি সেটি হলো, এক মিনিটের হায়াত পাওয়ার কারণে একটা সুন্দর ইসলামিক নাম পাওয়া গেল, জানাজা পাওয়া গেল। শুধু তাই না, পরকালীন জীবনের সুপারিশের জন্য অনুমতি পাওয়ার সম্ভাবনা। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার নামক রূপ নিয়ে যখন ইজলাসের মধ্যে বসে যাবেন, এমত অবস্থায় মালিক কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে রব্বে কারীম জালাল আর কাহ্হার নামক রূপ সেদিন থাকবে। সেই দিন দুনিয়ার মতো আজকে রহমানুর রহিম বলে, আজকে রহমান তুমি সেজদা রহমানের কপালে পায়ে সেজদা না করলেও খাবার পাও, রহমানের কপালে কপালটা না ঠেকাইলেও তোমার পানি এখন পর্যন্ত বন্ধ হয় নাই, তোমার রিজিক এখন পর্যন্ত বন্ধ হয় নাই, আকাশ থেকে বৃষ্টি আসা এখন পর্যন্ত বন্ধ হয় নাই, জমিন থেকে ফসল ওঠা এখন পর্যন্ত বন্ধ হয় নাই। বন্ধুরে, কিন্তু কিয়ামতের ময়দানে শুধুমাত্র মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য দয়া, সবার জন্য আমভাবে দয়া সেদিন থাকবে না। কিয়ামতের কঠিন ময়দানে রব্বে কারীম যখন জালালিয়াত আর কাহার নামক রূপ নিয়ে ইজলাসের মধ্যে বসবেন, সেই দিন মালিক এমন একটা অবস্থা তৈরি করে দেবেন, স্পেশাল কিছু মানুষদেরকে ডাক দেবেন। বন্ধুরা আমার, স্পেশাল মানুষদেরকে ডাক দিয়ে আল্লাহ কি বলবেন, কথাটা বোঝার জন্য একটা মেসাল দেওয়ার দরকার আছে। রাজি আছেন মেসাল বুঝতে? বন্ধুরা আমার, আপনাদের এই এলাকার মধ্যে কোন একজন মানুষ মনে করেন সুন্দর ছোট্ট একটা চাকরি করে, হঠাৎ করে মেয়ের বিবাহ ঠিক হয়ে গেছে, বরযাত্রী আসার কথা একশো জন, এলাকার মানুষগুলোকেও সামাজিকতা রক্ষা করার জন্য দাওয়াত দেওয়ার দরকার পড়ে কি পড়ে না? এলাকার মানুষগুলোকে দাওয়াত দিছে, এলাকার মানুষগুলোকে দাওয়াত দিয়ে শুক্রবার জুমার নামাজ পড়ে, বরযাত্রী তো জুমার নামাজ পড়বে তারপরে আসবে। যদিও পাবনা শহরে জুমার নামাজ পড়ে গিয়ে কোন রকম খানা পিনা করার আগে অনেক জায়গায় বিয়ে পড়ার শেষ, তার মানে আসরের নামাজের পরে বিয়ে বাড়িতে আর ওই প্লেট গোছানোর জন্য আর প্লেট ধোয়া ছাড়া অন্য কোনো কাজ নাই, বরযাত্রী বলতে কিছু নাই, আসরের আগে শেষ। এটা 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 ভালো না, যার যার সময় কাজে লাগুক, কথা ঠিক না ভাই? ঠিক কথা কন। এজন্যে এলাকার মানুষগুলো আমাদের গ্রামগঞ্জের মধ্যে বিবাহ বিবাহর বরযাত্রী আসতে আসতেই অনেক সময় মাগরিব, কথা ঠিক না ঠিক কথা কন? তো বরযাত্রী তো আসবেন জুমার নামাজ পড়ে কখন আসে তার ঠিক নাই, তাদের ইচ্ছা মতো আসবে। আপনি এলাকার মানুষগুলোকে যাদেরকে দাওয়াত দিছেন জুমার নামাজ পড়ে এলাকার মানুষগুলো এসে পড়ছে, যদি খাবারের ব্যবস্থা পর্যাপ্ত থাকে তাহলে তো কথা নাই। অনেক সময় হয়ে যায় গরিব মানুষ খুব বেশি জোগাড় করতে পারে নাই, এলাকার মানুষগুলো এসে হাজির, বলে বাজান আমরা তো এলাকার মানুষ, খালে খাইলে খাইলাম, না খাইলে না খাইলাম, মান সম্মান যাবে না। কিন্তু বরযাত্রী আসতে চাইছে একশো, না জানি আবার কত আসে। অতএব আমরা এলাকার মানুষগুলো পরে খাই।
বরযাত্রী আসুক, খেয়ে দিয়ে চলে যাক, তারপরে আমাদের মান সম্মান নিয়ে আমরা থাকি। কথা ঠিক হয় কিনা? এমন হয় কিনা কথা কোন? এমন হয়। বরযাত্রী আসার আগে এলাকার মানুষগুলোকে ওয়েটিং রেখে দিয়েছেন। আপনি যেই প্রতিষ্ঠানে চাকরি করেন, অফিস স্টাফদেরকেও দাওয়াত দিয়েছেন দশজন। এই অফিস স্টাফ যখন চলে আসে, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ কিয়ামতের একদিন হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর সমান। এমনটি করে যখন ইজলাসে বসবেন, রব্বুল আলামিন ভিআইপি কিছু পারসনদেরকে ডাকবেন। আল্লাহর পয়গম্বর জানান, সেদিন স্পেশাল মানুষদেরকে আল্লাহ ডেকে জান্নাতের আন্তর্জাতিক মানের ভিসা হাতের মধ্যে ধরায়া দেবেন। ডেকে বলবেন, ও হাশরের ময়দানে ভিআইপি পারসনেরা, আজকে আমি আল্লাহর বিচার কার্য সম্পন্ন করতে লম্বা টাইম পর্যন্ত লেগে যাবে। এত লম্বা টাইম পর্যন্ত হাসরের ময়দানে তোমাদেরকে ধরে রাখতে চাই না। স্পেশাল ভিআইপি মানের টিকিট তোমাদের হাতের মধ্যে দিয়ে দিলাম, সোজা জান্নাতের বাড়িতে চলে যাও। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, রব্বুল আলামিন ওই দিন ভিআইপি পারসন যাদেরকে ঘোষণা করবেন, আল্লাহর পয়গম্বর বলেন, ওই দিন মুসলমানদের ছোট্ট ছোট্ট নাবালেক বাচ্চাগুলো ভিআইপি পারসন হিসেবে থাকবে। একবার চিৎকার করে বলা যাবে না মারহাবা। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মুসলমানদের নাবালেক ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সেই দিন আন্তর্জাতিক আর ভিআইপি পারসন হওয়ার পরেও, আন্তর্জাতিক মানের ভিসা পাওয়ার পর দুনিয়ার সমস্ত মানুষগুলো সেদিন অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে চলে যাবে। বাবার চিন্তা করবে না, মার চিন্তা করবে না, একান্ত কাছের মানুষগুলোর চিন্তা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করতে গিয়া বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। বাপ ভাই ও মা বহিন ফর সন্দে জানোয়ার ইয়ার গার আশিক ও মাশুক নৌকার বান্দায়ে খিদমত গুজার। কাম আয়েগা नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक उज़्व दुश्मन दन का हो जाएगा। हुस्न तेरा चंद रोज़ आखिर फना हो जाएगा, जिसमें तेरा नाज़ है वो खाक में मिल जाएगा, जिसमें तेरा नाज़ है वो खाक में मिल जाएगा। ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করে জানান, ও দুনিয়ার মানুষ, মানুষ, কিয়ামতের ময়দান এতটা ভয়াবহ অবস্থা, সমস্ত মানুষগুলো একান্ত কাছের মানুষগুলোকে দেখে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে, ভূত দেখে ভীত সন্ত্রস্ত, ভীতিকর কোনো জিনিস দেখে যেমন পিছন ফিরে দৌড়ায়, কিয়ামতের ময়দানে মানুষগুলো কাছের মানুষগুলো দেখে অমন দৌড়াইতে থাকবে। ও বন্ধু, ওই কঠিন অবস্থার মধ্যে মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো জান্নাতে না গিয়ে হাসরের ময়দানের মধ্যে ঘুরতে থাকবে। লম্বা টাইম পরে ফেরেশতাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ফেরেশতারা ডেকে বলবে, এ পাগলের দল, আজকে দুনিয়ার কোন মানুষ হাসরের ময়দানে এসে আজকে যদি নরমাল ভাবে জান্নাতে যাওয়ার অনুমতি পায়, বাবার চিন্তা করবে না, মায়ের চিন্তা করবে না, একান্ত কাছের মানুষগুলোর চিন্তা করবে না, সোজা জান্নাতের বাড়িতে দৌড়ায় বারান্দায় উঠে যাবে। এমতো অবস্থায় জান্নাতের আন্তর্জাতিক মানের ভিসা পাওয়ার পরেও জান্নাতে না গিয়ে ঘুরতেছো কেন? সেই দিন মুসলমানের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যে উত্তরটা দেবে সেটা বোঝার জন্য আরো একটা মেসাল আপনাদেরকে বুঝতে হবে। ও মুসলমান, আজকের এই মাহফিলকে কেন্দ্র করে বাজার বসছে না বসে নাই? বাজার বসছে। আপনি বিকেল টাইমে আসরের নামাজের সময় আপনি অফিস থেকে আসলেন, আপনার বিবি আপনারে ডেকে বলে, জোহরের নামাজের আজান হওয়ার পর থেকে তোমার সন্তান মেলায় যাওয়ার জন্য পাগলামি শুরু করেছে, অতএব তুমি তোমার সন্তানকে মেলায় থেকে তাড়াতাড়ি ঘুরে নিয়ে আসো, কারণ মাগরিবের পরে তোমারও তো টাইম নাই। বাবা সন্তানকে নিয়ে মেলার মধ্যে চলে গেছে বাজান। সন্তান মেলার মধ্যে গিয়ে যা খাবার চাইলো সমস্ত খাবারগুলো বাবা কিনে দিল। সমস্ত খাবারগুলো কিনে দিয়ে একটা পলিথিনের মধ্যে ভরে বাবা বলে, ডানে তাকাবি না, বামেও তাকাবি না, সোজা বাড়িতে গিয়ে উঠবি। কথা ঠিক না ঠিক? সব খাবার সন্তানকে কিনে দিছেন, সব খাবার নিয়ে প্রস্তুত। বাবা যখন এবার বাসায় যাওয়ার জন্য বলে, সন্তান এবার দেখবেন ঘাটটা একদিকে মোচড় দিয়ে একটা একদিকে বাঁকা করে সন্তান বাবার দিকে তাকায়া থাকে। বাবা বলে, যা চাইলি সব পাইলি, এরপরেও কেন তাকায়া থাকস? বলে, সব দিলা, কিন্তু দশটা টাকা এখন পর্যন্ত দেও নাই। ঠিক না ভাই? ঠিক কথা কন। সব দিছে, দশ টাকা তো দেও নাই। বাবা কর করে দশ টাকার নোট বের করে বলে, ধর, যা চাইলি সব পাইলি, টাকাও পাইলি দশটা, এবার সোজা বাড়ি। সন্তান এক কদম সামনে আগায়, দুই কদম সামনে আগায়, আর পিছনে তাকায়, বাবা কি করে? বাবা চোখের আড়াল, সন্তান মেলার ভিতর থেকে বের হয়েছে ঠিক, বাবা যখন চোখের আড়াল, সন্তান আবার ব্যাগে মেলার মধ্যে আসে। মাগরিবের নামাজের আজান হবে হবে টাইম, কোনো কারণে বাবা মেলার মধ্যে গিয়ে দেখে এখন পর্যন্ত বাজার নিয়ে মেলার মধ্যে ঘুরে। এই যা চাইলি সব দিলাম, দশটা টাকা চাইলি তাও দিলাম, বাজারে না গিয়ে বাড়িতে না গিয়ে বাজারের মধ্যে ঘুরতেছিস মেলার মধ্যে, কারণটা কি? বলে বাসি খুঁজতেছি, বাসি বাসি। কথা ঠিক না ঠিক কথা কন? মুসলমান বাবাজিরা আমার, কিয়ামতের ময়দানে মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আন্তর্জাতিক মানের ভিসা পাওয়ার পরে হাসরের ময়দানে ঘুরতেছে। ফেরেশতারা ডেকে বলবে, পাগলের দল, আজকে নরমাল ভাবে যদি কোনো মানুষ অনুমতি পায়, বাবার চিন্তা করবে না, মায়ের চিন্তা করবে না, বিবির চিন্তা করবে না, সন্তানের চিন্তা করবে না। এমত অবস্থায় আন্তর্জাতিক মানের ভিসা পাইলা, তারপরেও জান্নাতে না গিয়ে ঘুরতেছো কেন? ওই দিন মুসলমানের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো উত্তর দেবে, ও আল্লাহর ফেরেশতারা, পাগল তো আমরা না, পাগল হলে তোমরা বলে কেমনে? মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো উত্তর করে, ও আল্লাহর ফেরেশতারা, যে মা বাবার কারণে দুনিয়ার জমিনে এক মিনিটের হায়াত পাইলাম, যে মা বাবার কারণে জান্নাতের আন্তর্জাতিক মানের ভিসা পাইলাম, কিয়ামতের ময়দানে ওই মা বাবারে খুঁজতেছি, মা বাবারে ছাড়া আল্লাহর জান্নাতে যাইতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের খেদমতে যেটা বুঝাইতে চেষ্টা করতেছিলাম সেটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত পৃথিবীর জমিনে আমাকে আর আপনাকে দিয়েছেন, সব থেকে বড় নিয়ামতের নাম আমার আপনার হায়াত। এই হায়াতটা এত দামি, এত দামি সম্পদ। রব্বে কারীম পৃথিবীর মধ্যে এক শ্রেণীর মানুষের বর্ণনা করতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোনো মানুষ যদি ক্ষতিগ্রস্ততা থেকে বাঁচতে চায়, সফল মানুষদের কাতারভুক্ত হতে চায়, ওই মানুষগুলোর মধ্যে চারটা গুণ দরকার। কয়টা গুণ? জোরে বলেন কয় গুণ? চারটা গুণের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বলার পূর্বে যেই জিনিসটার উপরে কসম করেছেন সেটি হলো আমার আপনার হায়াত। আল্লাহ পাক বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন যদি পৃথিবীর জমিনে নরমাল ভাবে কোনো কথা বলতেন, কোনো কিছুর কসম যদি নাও করতেন, তারপরেও কি মালিকের কথা বিন্দু মাত্র দাম কমে যেত নাকি? বিন্দু মাত্র দাম কমে যেত না। তারপরেও মালিক কসম করলেন কি জন্যে? কসম করলেন তো করলেন, এমন একটা জিনিসের কসম করলেন যেই জিনিস আমার আপনার সব থেকে দামি। মালিক যেন এ কথা বুঝাইতে চায়, পৃথিবীর মানুষ দুনিয়ার জমিনে কত চিজ বস্তু আমার ছিল, কোনো কিছুর হায়াতে কোনো কিছুর কসম আমি আল্লাহ করলাম না, এমন একটা জিনিসের কসম করে তোমাদেরকে জানাইলাম যেই জিনিসটা তোমাদের দিকে আমি সব থেকে বড় নিয়ামত দিয়েছি। তার মানে হলো আমি এ কথা তোমাদেরকে বুঝাইতে চাই, দুনিয়ার জমিনে তুমি কত টাকার মালিক হইলা সেটা দেখার বিষয় না, দুনিয়ার জমিনে কতটা প্রভাব প্রতিপত্তিওয়ালা হইলা এটা দেখার বিষয় না, দুনিয়ার জমিনে মানুষ তোমাকে কতটা সম্মান করলো এটা দেখার বিষয় না। সব থেকে বড় যেই দামি সম্পদ তোমারে দিয়েছি সেটার নাম হলো তোমার হায়াত। সুতরাং তুমি যদি সফল মানুষের কাতারবদ্ধ হতে চাও, তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, জান্নাতে যাইতে চাও, তোমার এই হায়াতটাকে কাজে লাগাও।